প্রথমবার ইউরোতে খেলতে এসে ইতিহাস গড়ল জর্জিয়া। শেষ ম্যাচে রীতিমতো রূপকথার গল্প রচনা করে পরের পর্ব নিশ্চিত করেছে নবাগত দলটি। এবারের ইউরোর বাছাই পর্বে দু হাজার চার সালের চ্যাম্পিয়ন গ্রিসকে হারিয়ে মূল পর্বে জায়গা করে নিয়েছিল জর্জিয়া। পর্তুগাল, তুরস্ক, চেক প্রজাতন্ত্রের গ্রুপ থেকে পরের রাউন্ডে যাওয়াটা স্বপ্নের মতো ছিল ফিফা র্যাঙ্কিংয়ে চুয়াত্তর নম্বরে থাকা দলটার জন্য। তার উপর প্রথম ম্যাচেই তুরস্কের কাছে তিন এক গোলে বিধ্বস্ত হওয়ার পর তো সমীকরণ আরও কঠিন হয়ে দাঁড়িয়েছিল জর্জিয়ার জন্য। তবে পরের ম্যাচে চেক প্রজাতন্ত্রকে এক এক গোলে রুখে দিয়েছিল তারা। কিন্তু শেষ ম্যাচটা যে পর্তুগালের সঙ্গে, শক্তিশালী পর্তুগালের সাথে জয় তো দূরের কথা, ড্রয়ের কথাও হয়তো চিন্তা করেনি সমর্থকেরা। কিন্তু জর্জিয়ার ফুটবলাররা ম্যাচে নিজেদের সবটা উজাড় করে দিয়ে লড়েছে এবং পর্তুগালের মতো দলকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে সবাইকে চমকে দিয়েছে তারা। আগের দুই ম্যাচ জিতে আগেই পরের পর্ব নিশ্চিত করে ফেলেছিল পর্তুগাল। ফলে এই ম্যাচে আট পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল তারা। ম্যাচের শুরুতেই বড় ধাক্কা খেল পর্তুগাল। ম্যাচের দ্বিতীয় মিনিটেই দেখা মিলল জর্জিয়ার চমকের। পর্তুগিজ ডিফেন্ডার অ্যান্তনিও সিলভার ভুলে মাঝমাঠের কাছাকাছি জায়গায় বল পেয়ে যান জর্জিয়ার মিকাউতাদজে। একটু এগিয়ে গিয়ে তিনি বল বাড়ান কাভারেজকের উদ্দেশ্যে। সুবিধাজনক জায়গায় বল পেয়ে ভুল করেননি নাপোলির এই উইঙ্গার। জায়গা বের করে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করে এগিয়ে দেন জর্জিয়াকে। ম্যাচের ষোলোতম মিনিটে রোনালদোর নেওয়ার দুর্দান্ত ফ্রিকিক ঠেকিয়ে দেন জর্জিয়ার গোলরক্ষক। আটাশ মিনিটে আবারও গোলের কাছাকাছি পৌঁছেও গোলে দেখা পায়নি জর্জিয়া। এই ম্যাচে কাউন্টার অ্যাটাক থেকে একের পর এক গোলের চান্স ক্রিয়েট করছিল জর্জিয়া। তবে এছাড়া ম্যাচের পুরো নিয়ন্ত্রণ ছিল পর্তুগালের হাতেই। তিয়াত্তর পার্সেন্ট বল পজিশন নিজেদের কাছে রেখে বাইশ বার গোলমুখে শট নিয়েছিল পর্তুগাল, যার মধ্যে পাঁচটা ছিল অন টার্গেট শট। তবে গোলটাই পাওয়া হয়নি পর্তুগালের। উল্টো ছাপ্পান্ন মিনিটে পেনাল্টি থেকে গোল হজম করে পর্তুগাল। স্পটকিক থেকে গোল করতে ভুল করেননি মিকাউতাদজে। জর্জিয়াকে এগিয়ে দেন দুই শূন্য গোলের ব্যবধানে। ম্যাচের পঁয়ষট্টি মিনিটে রোনালদোকে তুলে নেন হেড কোচ মার্টিনেজ। যদিও এতে বিরক্ত হন রোনালদো। বোতলে লাথি মেরে নিজের বিরক্তির প্রকাশ করেন তিনি। এরপর ভালো কিছু আক্রমণ করে পর্তুগাল, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি তারা। জয় নিয়ে মাঠ ছাড়ে নবাগত জর্জিয়া।